হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে আমরা দুইটি সিলিকনের কন্ডম নিয়ে আসছি, একটি 6 ইঞ্চি এবং একটি 8 ইঞ্চি। দুইটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল ম্যাক্সম্যান ব্র্যান্ডের জাম্বু কনডম। এই প্রোডাক্টটি সম্পূর্ণ 8 ইঞ্চি রয়েছে, দেখতে পাচ্ছেন। এর মাথাটি এই পর্যন্ত ভরাট রয়েছে এবং ভিতরে 4.5 ইঞ্চ জায়গা রয়েছে। আপনারা 4.5 ইঞ্চ পেনিসে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে দেখুন আপনারা, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। লকটি দেখুন, লকটি খুবই মোটা এবং খুবই নরম। এই প্রোডাক্টটি 100% সিলিকনের তৈরি, ন্যাচারাল সিলিকন, যা আপনাদের কোনো শরীরের কোনো ধরনের ক্ষতি করবে না। আপনারা এটি অনায়াসে ব্যবহার করতে পারেন। যে সকল ভাইদের লিঙ্গটা ছোট এবং চিকন এবং সহবাসের সময়টা কম, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। কোনো রকম মেডিসিন না খেয়েও আপনারা এটি ব্যবহার করে 20 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন। প্রোডাক্টগুলো সম্পূর্ণ 100% সিলিকনের তৈরি। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে একটি করে জেল ফ্রি পাবেন আপনারা এবং আমাদের ইনটেক বক্স সহকারে পাবেন। অরিজিনাল প্রোডাক্টগুলো এভাবে ইনটেক বক্স সহকারে আসে, আপনারা ইনটেক বক্স সহকারে পাবেন। এবং দ্বিতীয় যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে অরিজিনাল লিয়েন ব্র্যান্ডের লক লাভ কনডম। 6 ইঞ্চি এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই সফট এবং খুবই ডিউরেবল। এই প্রোডাক্টটি খুবই, লকটি দেখতে পাচ্ছেন আপনারা। এই প্রোডাক্টটির ভিতরে 3.5 ইঞ্চ জায়গা রয়েছে এবং মাথাটি এই পর্যন্ত ভরাট রয়েছে। এটি 3.5 ইঞ্চ পেনিস হলে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্ট খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই সফট এবং খুবই রিউজেবল। প্রত্যেকটি প্রোডাক্ট রিউজেবল। আপনারা এগুলো ধুয়ে মুছে ব্যবহার করলে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। এভাবে ইনটেক বক্স সহকারে আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন। এখানে কিউআর কোড রয়েছে, বারকোড রয়েছে, আপনারা এটি স্ক্যান করলে প্রত্যেকটি প্রোডাক্টের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টটি পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। খুবই নিরাপত্তা সহকারে আমরা এই প্রোডাক্টটি আপনাদের হাতে পৌঁছে দিব। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।